মিডিয়াতে আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান হিসেবে দেখানো চেষ্টা করা হচ্ছে কিন্তু এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না এটি ছিল জুলুমের বিরুদ্ধে مظলুমের অভ্যুত্থান সুতরাং আমরা مظলুমের রাস্তা নিয়ে এসেছি আমরা জুলুমের পতন ঘটিয়েছি আমরা অবিলীগের পতন ঘটিয়েছি যারা

আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন কিভাবে আপনারা দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন ভোটাধিকার লঙ্ঘন করেছেন শিক্ষার্থীদের ইউনিয়ন ডিগ্রিটি লঙ্ঘন করেছেন আপনারা কোন রুম গেস্ট এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন আপনারা যদি আর বাংলাদেশ কখনো ফিরতে চান আপনাদের প্রত্যেককে এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে আপনারা এই বাংলাদেশ আর কখনো ফিরতে পারবেন কিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ ছাত্র লীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক নেবে আর আমরা ছাত্রনাগরিক সিদ্ধান্ত নিয়েছি যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্র নিশ্চিত হয় ততদিন পর্যন্ত মাটিতে তাদের হবে না ইন্ডিয়া মিডিয়াতে আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না এটি ছিল জুলুমের বিরুদ্ধে

বেউত কাট করবে ইনশাআল্লাহ আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দৰিদুখী মানুষগুলোকে কিভাবে জিহাতি এবং জঙ্গিভাবে ত্যাগ দেওয়া হচ্ছে আমি কি আমি বলতে চাই আপনারা দুখ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন আপনারা মানুষের মানবтика লঙ্ঘন করেছেন ডিগ্রিকে লঙ্ঘন করেছেন শিক্ষার্থীদের হিউম্যান ডিগ্রিটি লঙ্ঘন করেছেন আপনারা কোন রুম গেস্ট এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন আপনারা যদি আর বাংলাদেশে কখনো ফিরতে চান আপনাদের প্রত্যেকটি এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে আপনারা এই বাংলাদেশে আর কখনো ফিরতে পারবেন কিনা আওয়ামী লীগের ভবিষ্যৎ ছাত্রলীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক আর আমরা ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছি যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের বিচার নিশ্চিত হয় ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের পুনর্বাসন হবে না